বিশ্ববরেণ্য পরিচালক মৃণাল সেনের প্রতি সৃজিত মুখোপাধ্যায়ের শ্রদ্ধার্ঘ্য পদাতিক। এই পদাতিক ছবিতে সলিল চৌধুরীর কম্পোজ করা একটি গণসঙ্গীত ব্যবহার করা হয়েছে। সম্প্রতি এই গানটি মুক্তি পেল।
নস্টালজিয়াকে ছুঁয়ে যাওয়া, একটা অতীতকে উদযাপন করা। আজ আটই জুন খান্ডাহারের চল্লিশ বছর পূর্ণ হলো মৃণাল সেনের বায়োপিক পদাতিক। সো আমার মনে হলো আজকের দিনে, আর গানটা হিন্দি, খান্ডাহারও হিন্দি ছবি, সো সব মিলিয়ে আমার মনে হলো যে কোথাও একটা গিয়ে একটা সমাপতন। এবং এই গানটা যেটা দেবুদা বলছিলেন, সলিল চৌধুরী এবং মৃণাল সেন অসম্ভব বন্ধু ছিলেন, তারা একসাথে কাজ করেছেন, আকালের সন্ধানেতে কাজ করেছেন, এবং এই এই গানের মাধ্যমে দুজনকে আবার কোথাও একটা একসাথে করে দেওয়ার একটা প্রচেষ্টা। এবং গানটার মধ্যে যে একটা একটা প্যাশন আছে, স্পৃহা আছে, একটা রাজনীতি আছে, সেই সবটাই কিন্তু মৃণাল সেনের ছবির খুব একটা সিম্বলিক জিনিস। তো সেই ব্যবহারটা করতে চেয়েছিলাম।
একটা লাইনে এটাকে মানে বলা যায়, সেটা হচ্ছে এটা হচ্ছে সেরাদের ছবি সেরাদের নিয়ে, এবং সেটার একটা পার্ট হতে পেরে আমার মানে আমি বলতে পারো আমি দারুণ গর্বিত। যারা যারা এই গানের সঙ্গে যুক্ত আছে তারা সবাই সেরা, এবং কি বলবো মানে কাজটাও যাদের নিয়ে হয়েছে তারাও সবাই সেরা। তো আশা করছি যে এটাও একটা সবার জন্য একটা সেরা ছবি হতে চলেছে।
আমার কাছে না নস্টালজিয়া না, আমার কাছে হচ্ছে সলিল চৌধুরী, মৃণাল সেন হচ্ছে জাস্ট এরকমভাবে রয়েছে। আমাদের কলকাতাটা পাল্টে গিয়েছে, এই কলকাতা শহর পাল্টে গিয়েছে, যেটা সৃজিত বললো না যে এই কলকাতা যেভাবে মৃণাল সেনকে যে হোমেজ দিতে পারতো, যে ট্রিবিউট দিতে পারে, সেটা পারে। অ্যাকচুয়ালি তো শহর পরিবর্তিত হয়, কিন্তু এখানে পরিবর্তিত হতে থাকে, সেখানে দাঁড়িয়ে তো শহরের এই সময়কার একজন অন্যতম পরিচালক, তিনি এই যে তিনজনকে, এই ত্রয়ীকে মেলাচ্ছেন, এই যে সলিল চৌধুরী, মৃণাল সেন এবং তিনি শৈলেন্দ্র, শৈলেন্দ্রের একটা গান নিয়ে আসছেন এবং সেটাকে প্রাসঙ্গিক একটা গান, এই মানে এই ছবিটা হওয়ার জন্য প্রাসঙ্গিক শুধু নয়, আমাদের সময়ের জন্য প্রাসঙ্গিক। জীবন যখন শুধু দুদিন দুদিন তবু সে মুক্তি পাক, পাহাড় ঘেরা সবুজ বনে নদীর মতো ছুটে বেড়াক। জীবন যখন শুধু দুদিন দুদিন তবু সে মুক্তি পাক, পাহাড় ঘেরা সবুজ বনে নদীর মতো ছুটে বেড়াক। হো হো হা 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 হা
হ্যাঁ, আমি সবসময় বিশ্বাস করি এমন ছবি বানাবো that will have an that will create an identity for me, for the director, for the music director, for the cast, for the crew, and which will have a long lasting impact on people's mind. রিলিজটা তো অনেক কিছু ডিপেন্ড করে, অল ইন্ডিয়া রিলিজ, বাংলাদেশেও রিলিজ করবো, অল the world release করবো। তো এটা অনেক সময় হয় কি সবসময় হয়ে ওঠে না, এটা দেখতে হবে অন্য অন্য ছবি কী বেরোচ্ছে, কীরকম হল পজিশনিং পাবো না পাবো। So we haven't decided about the release yet. আমরা সবে এখন অনেক কিছু টুকটাক কাজ বাকি আছে, সেগুলো করছি। কিছু রাইটসের ব্যাপার আছে অন্য অন্য ছবি থেকে বা গানের কিছু রাইটস ইদানিং আমরা নিলাম, যেমন এই গানটা শুনলেন, প্রত্যেকটা রাইটস আমাকে নিতে হয়েছে। তো এইগুলো ফাইনালাইজ করে will very soon will.
আমার এখন যেটা মনে পড়ে, দেড় বছর আগে আমরা মানে কাজটা শুরু করেছিলাম, ফলে এখন অনেক স্মৃতি একটু আবছা হয়ে এসছে। যেটা হয় সেটা হচ্ছে যে সৃজিতদা হঠাৎ করে একদিন ফোন করে, তখন আমি মেট্রো রেলে করে কোথাও একটা যাচ্ছি, কোথায় যাচ্ছি মনে নেই, কিন্তু মেট্রোতে রয়েছি এবং নেটওয়ার্কটা ঠিকঠাক আসছে না, মাঝে মধ্যে কথা কেটে কেটে যেমন যায়। হ্যাঁ শোন, আমি সৃজিত মুখার্জি বল সৃজিত মুখার্জি বলছি, কি ব্যাপার? এরকম একটা চরিত্র তোকে করতে হবে, তুই এক্ষুনি একবার আমার সঙ্গে দেখা করতে পারবি? কোনো রকমে পড়ি মরি করে নেমে গেলাম ফ্রেন্ডস কমিউনিকেশনের অফিসে। সেখানে গিয়ে বিস্তারিত গোটা বিষয়টা জানা গেল যে এই এরকম একটা ছবি হতে চলেছে, যেখানে আমাকে মৃণাল সেনের কম বয়সটা করতে হবে, বেশি বয়সটা করছেন কে না চঞ্চল চৌধুরী। এবার আমার মতন একজন অ্যাসপিরেন্ট অভিনেতার কাছে বুঝতেই পারছেন এটা কীরকম একটা অবস্থা, মানে আমার নিজেকে বেশ গুছিয়ে আনতেই তখন বেশ একটা সময় লেগেছিল আর কি। যে সৃজিতদা একটা জিনিস বলেছিলেন যে ছবিগুলো তো দেখেছিস নিশ্চয়ই? আমি বললাম হ্যাঁ, সব ছবি না দেখলেও দেখেছি আর কি। বলছে যে ছবিগুলো দেখ, আরেকবার রিভিজিট কর, কিন্তু যেটা কর সেটা হচ্ছে মৃণালবাবুর প্রচুর লেখা ছড়িয়ে রয়েছে নানা জায়গায়, সেইগুলো পড়ার চেষ্টা কর। বেশ কিছু বই আমি সাপ্লাই দেবো, সেটা নিয়ে চিন্তা করতে হবে না। বেশ দাও। সৃজিতদা দিল, পড়ে ফেললাম। পড়ে ফেলে যেটা বুঝলাম যে কম বয়সে যে মানুষটার ছবি দেখে খুব দুর্বোধ্য মনে হতো, সে মানুষটা আসলে একটা জলের মতন সহজ একটা মানুষ।
জাতীয় পুরস্কার জয়ী পরিচালক সৃজিত মুখোপাধ্যায় মানেই চমক। পদাতিক ছবিতেও তার অন্যথা হলো না। সলিল চৌধুরীর কম্পোজ করা একটি না শোনা গণসঙ্গীত ব্যবহার করা হয়েছে। শৈলেন্দ্রজির লেখা এই গানটি গেয়েছেন অরিজিৎ সিং এবং সোনু নিগম। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।